নমস্কার, প্রত্যেক দিনের মতন আজকেও চলে এসেছি আর একটি শ্মশান নিয়ে। আজকে এসেছি আমরা নদিয়া ভীমপুর কদমখালি শ্মশান। যে কদমখালির একটা রেকর্ড আছে, জানেন তো, এখানে লালন মেলা হয়। এটা কিন্তু সেই লালন মূর্তি। আজকে আপনাদেরকে দেখাবো এই শ্মশানে কতগুলি লালন মূর্তি আছে, লালন মূর্তিগুলো কি দিয়ে তৈরি সেটা তো দেখাবো। আর শ্মশান বিষয়ে যতটুকু জানি ততটুকু আপনাদেরকে শোনাবো বা দেখাবো। এই শ্মশানে কি কি হয়, কোথায় কি আছে, সব দেখাবো আপনাদেরকে। তার আগে বলে রাখি, এখানে বিশিষ্ট একটা জায়গা আছে লালন মাঠ, যেখানে লালন মেলা হয়। দেশ বিদেশ থেকে শিল্পীরা আসতেন, এখানে লালন গান করতেন বা বাউল গান করতেন। তো তাদের এখানে কিন্তু সমাধি দেওয়া আছে কিছু শিল্পীর, অনেক নামি দামি শিল্পীর। সেগুলো আপনাদেরকে দেখাবো কোথায় সমাধি দেওয়া আছে। তো এটা কাঠের মূর্তি লালন, প্রথমে দেখে নেন লালন। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সেই কিন্তু একটা লালন, ইনি সেই লালন। তো লালনের আরও মূর্তি আছে, সব দেখবো আমরা আস্তে আস্তে, ভিতরের দিকে যাব। শ্মশানটা কিন্তু খুব সুন্দর, মনে হচ্ছে যেন একটা পার্কে চলে এসেছি আমরা। তো এটা পার্ক নয়।
প্রত্যেক শ্মশানের ভিডিওর মধ্যে যেমন একটি অমৃতবাণী থাকে, আজকের ভিডিওর মধ্যে থাকবে একটি অমৃতবাণী, সারদা মায়ের অমৃতবাণী। পুরো ভিডিওটা দেখতে থাকুন।
খুব সুন্দরভাবে সাজানো আছে কিন্তু এগুলো মূর্তিগুলো কিন্তু কাঠের মূর্তি। আসুন, এই যে এই যে একটা মূর্তি, কাঠেরই মূর্তি, কিন্তু এটা লালন মূর্তি এখানে আছে। দেখুন, এটা মনে হচ্ছে এটা ডিজাইন, কিন্তু ডিজাইন অবশ্যই এখানেও কিন্তু একটা লালন মূর্তি তৈরি করা আছে। এই দেখুন, এই দেখুন এখানে আর একটা লালন মূর্তি আছে। আর এই যে একটা মন্দির টাইপের আছে, মন্দিরের মধ্যেও কিন্তু একটা লালন মূর্তি আছে। সমস্ত ঘুরে দেখাবো আপনাদেরকে। মহাত্মা লালন ফকির বেদি প্রতিষ্ঠান, এখানেও কিন্তু লালন মূর্তি আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এবার আমরা ভিতরের দিকে শ্মশানের দিকে আগাবো, সেখানে কি কি আছে সবকিছু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আসুন তো যাওয়া যাক। সমস্ত জায়গায় আপনাদেরকে নিয়ে যাব এই লালন মাঠে বা এই কদমখালি শ্মশানে। আস্তে আস্তে আমরা দেখব। দেখুন, মনে হচ্ছে যে একটা পার্কে ঢুকে গেছি। পার্ক তো নয় এটা। হ্যাঁ, আজকে এসছি। এই দেখুন, এখানেও একটা লালন মূর্তি, কিন্তু এটাও কিন্তু লালনেরই মূর্তি। তো এই মূর্তিগুলো কিভাবে তৈরি করা হয় দেখুন, এখানে একটা গাছের গুড়ি রাখা হয়ে গেছে। দেখুন, এটা কিন্তু, এটাও কিন্তু একটা মূর্তি তৈরি হবে। এই যে পিছনটা দেখবো, এই এটাও কিন্তু একটা লালন মূর্তি তৈরি হবে এই কাঠ দিয়ে। এই কাঠ থেকে কেটে কেটে মিস্ত্রিরা মূর্তি তৈরি করেন। বলেছিলাম আপনাদেরকে, যেখানে সমাধি দেওয়া আছে নামি দামি শিল্পীদের, এখানে কিন্তু বেশিরভাগ শিল্পীদেরই মানে বেশি সমাধি দেওয়া আছে, সবারই দেওয়া আছে। মধ্যে আছে এই যে রাধা গোবিন্দ সেবায়ত গুরুপদ দাস। তারপরে দেখব সেবা দাসী দাস, আরও আছে এখানে এই যে সপ্তমী বিশ্বাস। তারপরে আছে এইখানে একটা, এই যে আমাদের কিন্তু এখানে একটা দামি লোক ছিল, হ্যাঁ, যে গণপতি মজুমদার, কিন্তু একটা বিশিষ্ট লোক ছিল। ইনি কিন্তু পাঁচ কেজি মুড়ি একবারে খেয়ে নিতেন, দুই কেজি খাসির মাংস কিন্তু যিনি একাই খেয়ে নিতেন। এই যে একটা বাউল শিল্পী দেখুন, ষষ্ঠী দাস বাউল, ইনার জন্ম পয়লা জানুয়ারি উনিশশো তিপ্পান্ন, মৃত্যু হয়েছে তিসরা নভেম্বর দু হাজার চব্বিশ। এখানে দেখুন সুমতি দরদি, এখানে আছে, এই দেখুন আর একটা বাউল বীরেন দাস বাউলের সমাধি। এখানে বেশিরভাগই আছে বাউল সমাধি, আরও আছে প্রচুর সমাধি, আরও পরে দেখাবো। আর এখানে কিন্তু দেখুন, এখানে আর একটা লালন মূর্তি, পুরোটাই লালন। দেখুন ডান সাইডে দেখুন কত লালনের মানে আপনার এখানে সমাধি দেওয়া আছে, প্রচুর প্রচুর নামি দামি লোকদের কিন্তু সমাধি দেওয়া আছে। বিল্ল বা বালা বিশ্বাস, এই যে সমস্ত হরে কৃষ্ণ। তারপরে আপনাদেরকে বলে থাকি প্রত্যেকটা শ্মশানে কিন্তু একটা বট গাছ থাকেই, এই যে সেই বট গাছও কিন্তু এখানে আছে। ডান দিকে দেখেন বট গাছ দেখতে পাচ্ছেন। এইবার আমরা দেখব যে শ্মশানে মহাকাল থাকে বা কালীমা থাকে, কোথায় কোথায় থাকে সব দেখাবো আপনাদেরকে। এইখানে কিন্তু আছে আপনাদের এই যে মহাকালের মূর্তি, এই যে এইখানে আছে মহাকালের মূর্তি, এই যে
এই যে মহাকাল বাবা,
বাবা মহাকাল,
কালেরও কাল মহা দেব মহাদেব।
কালেরও কাল মহাকাল। এই যে দেখলেন মহাকালের বাবা ভোলানাথের মূর্তিটা।
জয় বাবা।
এবার আমরা আবার পিছনের দিকে যাব। এই যে একটা খাল।
আমাদের।
এবারে কিন্তু আমরা দেখব, জাস্ট আমরা এখানে দেখতে দেখতেই যাব। এখানেও কিন্তু প্রচুর সমাধি দেওয়া আছে, সমাধি দেখতে দেখতে যাব। চিতাটা কোথায় আছে, এই যে কদমখালি শ্মশানের চিতা কোথায় আছে, কিন্তু চিতা কিন্তু নেই এখানে, চিতা নেই। তবুও আপনাদেরকে চিতা সম্বন্ধে বলবো যে একটা কদমখালি এত বড় একটা বিশিষ্ট শ্মশান, যে শ্মশানে কিন্তু চিতা নেই। চিতা নেই কেন, তারও একটা ছোট্ট গল্প আপনাদেরকে বলবো। সমাধিগুলো দেখছেন তো, এইখানেই কিন্তু যারা মৃতদেহ নিয়ে আসেন, এই যে এই জায়গাটা দেখছেন খালি জায়গাটায়, এইখানেই তারা চিতা তৈরি করে নেয়। দেখতে পাচ্ছেন আপনারা, চিতা তৈরি করে নেয়, নিয়ে এখানেই কিন্তু মৃতদেহকে দাহ করা হয়, তাই তো। আর এইখানে একটা চিতা তৈরি হচ্ছিল, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে লোহার রডগুলো খাড়া করা আছে, চিতা কিন্তু তৈরি করা হচ্ছিল। আমি শুনেছি সম্ভবত এইখানে ইটভাটা মালিকের সঙ্গে মানে কোনো দ্বন্দ্ব হয়, ওনার জায়গা চলে যায়, চিতার জায়গা ওনার জমিতে চলে যায়, তাই তো দাদা? উনি বাধা দেয়, তারপরে আর চিতাটা হয় না। তো এই দাদার মুখ থেকে শুনে নেবো। দাদা, আমি কি ঠিক বললাম যে চিতাটা এই জন্যই বন্ধ হয়ে গেছে তো আপনাদের?
সঠিক বলতে পারবো না, কিন্তু অমনই হবে।
অমনি হবে। তা যাই হোক, দাদা বলছে অমনই হবে। শ্মশানে যদি এই সমস্যা মিটে যায় আবার চিতাটা চালু হয়ে যাবে, তাহলে একটা মানে এত বড় একটা শ্মশানে চিতা একটা তৈরি হয়ে যাবে। তো আমিও চাইছি সমস্যাটা মিটে যাক, এখানে একটা চিতা হয়ে গেলে খুব ভালো লাগবে। মানে মৃতদেহ আসলে এই যে বৃষ্টি, জল, ঝড়, তার মধ্যে এখানে মৃতদেহকে দাহ করা হয়, যেটা যদি পাকাপুক্তভাবে চিতার নিচেই হয় তাহলে তো খুব ভালো হয়। শ্মশান সম্বন্ধে অনেক কিছু শোনালাম, অনেক কিছু বললাম, সব কিছু দেখলেন। তো এবার দেখব শ্মশানে শ্মশান কালীটা কোথায় আছে। দেখুন পুরো ভিডিওটা, শ্মশান কালীটা কোথায় আছে। শ্মশান কালী কিন্তু একটা রেকর্ড আছে, চলুন দেখা যাক।
মন্দিরটি দেখতে দেখতে আপনি আপনার অমৃতবাণীটি দেখে নিন।
কদমখালি শ্মশান কালীর মন্দির, শ্রী শ্রী যোগেশ্বরী কালীমাতা মন্দির, স্থাপিত উনিশশো একাশি, কদমখালি। দেখতে পাচ্ছেন লেখাটা রয়েছে। তো মন্দিরে একটু আমি প্রণাম করে মায়ের কাছে যাব, শ্মশান কালী মাতা আছে ভিতরে, দর্শন করব আমরা। এই শ্মশানে এই মন্দিরটা কিন্তু মানে অতি সুন্দর, অতি জাগ্রত। আর এই শ্মশান মাতাটা কিন্তু আছেন দেখুন একদম পুরো সাদা রঙের। এই সাদা রঙের কালী মাতা কোনো শ্মশানে বা কোথাও আপনি দেখে থাকবেন না, এটা কিন্তু আপনি একদম পুরোপুরিভাবে প্রথম দেখছেন। আর আমি বলবো এই কালী মায়ের ভিডিওটা যার সামনে যাচ্ছে তার তো একটা মনস্কামনা পূর্ণ হবেই। আপনি প্রথম দেখছেন, সর্বপ্রথম দেখছেন এরকম সাদা রঙের একটি কালী মাতা, যাকে ইংলিশে বলা হয় হোয়াইট। রংটা দেখুন পুরো হোয়াইট, আপনি কিন্তু প্রথম দেখছেন। ভারতবর্ষের মধ্যে থেকে যারা এই শ্মশান কালী মাতা দেখছেন বা প্রণাম করছেন, এই ভিডিওটা শেয়ার করছেন, তাদের মনস্কামনা বাহাত্তর ঘন্টার মধ্যে পূর্ণ কিন্তু আপনার হবেই হবে। যতজন শেয়ার করেছে তাদের তাদের মনস্কামনা পূর্ণ করা হয়েছে। তো কালীমাতা দেখলাম, এবার পুরো মানে শ্মশানের মন্দিরটা দেখুন অতি সুন্দর কিন্তু, একদম পুরো পুরোটা কিন্তু একদম আপনার ঘুরে ঘুরে দেখাচ্ছি একদম। আর সাইড দিয়ে আপনারা দেখতে পাবেন এবার শ্মশানটা কোথায় আছে, মন্দিরটা। এই যে নিচেটাও দেখবেন আপনারা, এই যে সব সমাধিগুলো এখান থেকে দেখা যাচ্ছে। এই যে আপনার অশ্বত্থ গাছ আছে। আবার কিন্তু আমরা এই যে মেন দরজার মুখে চলে এসেছি, এখান দিয়ে কিন্তু আমরা বাইরের দিকে চলে যাব।
আসুন। শুনলেন আপনারা কদমখালি শ্মশান সম্বন্ধে যতটুকু আমার জানা ছিল, যতটুকু আমি শুনেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বা দেখালাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন, যাতে আমার ভিডিওগুলো আবার আপনাদের সামনে আসে, ভালো লাগবে। এর পরবর্তীতে যে ভিডিওগুলো দেব আশা করছি আরও ভালো দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো আমার শ্মশান ভিডিও এই পর্যন্তই ছিল। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন। বাই।